এই দেখেন পাটের শাক ডাল হয়ে গেল।
ডাল পাটের শাক দুটোই পুরোপুরি পাক শেষ। এখন বড়াটা করলেই মোটামুটি। এবার যে অবস্থা শুরু হয়েছে, তো ছোটন কলার বড়া।
আপনি এই বড়াটা আপনারা ডাল দিয়ে, ডালে মানে শাকের বড়াটা আপনারা ভাত দিয়েও খেতে পারবেন। আপনাদের ভাই এমনিও ভাত দিয়ে এটা খায়, আর যদি সাথে পান্তা ভাত হয় সেটা আর কোনো কথাই নাই। আসলে মাঝে মধ্যে ঠান্ডা ভাত খায়েন, ঠান্ডা ভাত খাওয়াটা অনেক ভালো। আমরা মাঝে মধ্যে ঠান্ডা ভাত খাই। আসলে ঠান্ডা ভাত দিয়ে ডালের বড়া অনেক টেস্ট, খাবেন।
ঠান্ডা ভাত দিয়ে গরুর মাংস।
সাথে পেঁয়াজ নেবেন, গরুর মাংস তো আছেই, সবাই তো গরুর মাংস খায় না, এটা বলে লাভ নাই, আল্লাহ পাক যা। কিন্তু ডালের বড়াটা লবণ নিবেন, পেঁয়াজ নিবেন, আর এই একটা শুকনা মরিচ ভাজা নিবেন বা কাঁচা মরিচ নিবেন, দেখবেন যে কি টেস্ট। দিয়ে ইফতারি করবো। এবার আমি একটু উল্টে দিব। আমি তো বললাম আপনাদের সাথে শেয়ার করছি, আমি প্রতি রোজায় যে একই রকম খাই তা না, এক একদিন এক একটা খাই। আর অল্প জিনিস ঘুরে গেলে খাইলে খুবই মজা, যেহেতু আমরা মানুষ তিনজন, ফল টুকটাক আল্লাহ পাক যখন যা খাওয়ায় খাই। আজকে যেমন আমরা খাবো আপনার এই যে ডালের বড়া, তারপরে শাক দিয়ে ডাল দিয়ে পাটের শাক দিয়ে রান্না করছি, এরপরে পাটের শাক ভাজি করছি, কালকে তরকারি এসে রয়ে গেছে বোয়াল মাছ দিয়ে মেথি দিয়ে রান্না করছিলাম। আসলে রোজার মাসে সবারই মনে হয় কিছু কিছু থাইকা যায় আমার মতো, তো ওই তরকারিটা রয়েছে, এই হচ্ছে কথা। আর দুইটা ডিম ভুনা করব শেষ সাথে খাওয়ার জন্য, কারণ আমার ছেলেটা অনেক সময় দেখা যায় একটু মর্জি করে, কিছুই করে না, তারপরে ওর মুখের দিকে তাকায় দুইটা ডিম ভুনা করে রাখবো এটা শেষ সাথের জন্য। আর ও দুধ খেতে পারে না, ওর অ্যালার্জির সমস্যা, ও দুধ খেতে পারে না, দুধ ওর হজম হয় কম, আর রোজার মাসে তো একেবারেই খাইতে পারে না, ওর জন্য একটু সমস্যায় আছি, এই জন্য দুধ দিই না। অনেকে দুধ বলক দিয়ে খান, অনেকে রাত্রে খান। আমার বাচ্চাদের জন্য আমরা দুধ খাই না, কারণ ও খায় না, আমরা খেলে কেমন দেখায়, আর আমাদের একটা সন্তান, এই জন্য আমরা দুধ খাই কম, খাই না তা না, মাঝে মধ্যে খাই, সন্ধ্যাবেলা খেয়ে ফেলি, তাও খেতে চায় না, এই জন্য দুধ খাওয়া হয় না।
তো বড়াগুলো তুলে নেওয়া হচ্ছে বন্ধুরা। তো
আপনাদের ভাইও শিখতেছে, আপনাদের ভাই এখন ভিডিও করতে করতে পাটের শাক রান্না শিখে ফেলছে।
হ্যাঁ, ভিডিও করার সঙ্গে সঙ্গে পাক কীভাবে করে দেখতেছি, দেখতে দেখতেই তো শেখা, শিখতে শিখতেই তো সব কিছু হয়ে যায়।
কখনো ওই মারা গেলে তুমি করে খাইতে পারবা
তো যাই হোক বন্ধুরা, পাকের ভিডিও আর বেশি দীর্ঘ করব না।
না। এখন আমি ফল কাটতে চলে যাব।
আর আমাদের এই পাক ব্লগ ভিডিও এখন কোয়ারেন্টাইন হিসাবে চলে, লকডাউন, বাইরে যাওয়াও যায় না, যাওয়া ঘোরা,
না, রোজা আমার সবাই ইফতারি দেখায়, আমি যা পারি তাই দেখাইতেছি।
ঘরোয়াভাবে ইফতারি রমজান মাসে সবাই দেখায়, আমরাও তাই দেখাচ্ছি।
একদম রানিং রাখতে হবে ভিডিওটা।
তো আমাদের শক্তি সমর্থন অনুযায়ী যা হয় তাই আমরা দেখাচ্ছি বন্ধুরা। অবশ্যই আমাদের সাথে থাকবেন, জীবনের কথা চ্যানেলের পাশে থাকবেন আপনারা, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সবার জন্য দোয়া করি।
অবশ্যই দোয়া করবেন।
তো পরবর্তী ইনশাল্লাহ ইফতারির সময় বাকি ভিডিওটা আমরা দেখাবো। তো সেই পর্যন্তই
আপনাদের ভাইয়া কিছু ফল আনছে,
বলো।
আপনাদের ভাইয়া শসা আনছে, মালটা আনছে, তারপরে আপনার জিলাপি আনছে। এগুলো আমি একটু বের করে নিচ্ছি, পরে অনেকটা বক্সে রেখে দেব।
তো বন্ধুরা, কোরআন তেলাওয়াতটা যে শুনতেছেন, এটা ছোটবেলায় অনেকেই রেডিওতে বেতার বাংলাদেশ টেলিভিশনে শুনতেন। হিফজুল কোরআন পদ্ধতিতে কোরআন তেলাওয়াত করা হয়। আজকে পঞ্চম পারা শুনছি, আমি রেগুলারই শুনি এটা। এটা হাফেজ কারি সাইফুল ইসলাম পারভেজ, বহুত পুরনো কণ্ঠস্বর, এটা অনেক পরিচিত। তো ইউটিউবে আমি সার্চ দিয়ে এটা পেয়েছি আরও 2 বছর আগে। তো আমি প্রতি রমজানে আমি এক পারা করে এটা শুনি বন্ধুরা।
প্রতিদিন এক পারা করে শুনি,
আপনারাও যদি পারেন বা টিভি, স্মার্ট টিভি থাকে বা ওয়াইফাই থাকে ঘরে, তাহলে টিভিতে কানেকশন করে আপনারা এটা শুনতে পারবেন।
স্মার্ট টিভি থাকলে।
অনেক সুন্দর কণ্ঠ এবং অনেক সুমধুর তেলাওয়াত কোরআনের।
আর এটা শুনতে শুনতে ভালোও লাগে, রোজার মাস তো আপনি যারা পড়তে পারতেছেন না বা সময় পাইতেছেন না বা অনেকে পড়া জানেন না কোরআন শরীফ, তারা যদি প্রতিদিন এক পারা করে এরকম,
হ্যাঁ না, যেটা সত্য কথা, আমি আসলে কোরআন পড়া জানি না।
এই জন্য আপনার ভাইয়ারা কাজ
তো আমি কোরআনের তেলাওয়াত এবং কোরআনের যে শানে নজুল এগুলো আমি খুব পছন্দ করি এবং ইউটিউবে হোক বা হুজুরা যদি কোথাও ওয়াজ নসিহত করে এটা আমি খুব শুনি, ভালো লাগে আমার। কারণ এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম ওয়াজ, এখানে আমাদের বাসার পাশে ওয়াজ হয়েছিল। তো অনেকে হয়তো বলতে পারে পাগলের মতন কি করে কি দেখায়, এটা যার যার এক একটা অভিরুচি, সবার রুচি বা স্বাদ বা গন্ধ এক তো না, এক একজনের এক এক রকমের থাকে বন্ধুরা। তো আপনাদের আপা মালটা কাটতেছে বন্ধুরা, মালটা 160 টাকা কেজি, যেটা কয়দিন আগে 130 টাকা বা হাইস্ট ভালো যেটা 40 টাকা ছিল। কিছু করার নাই, বাঙালি আমরা। রমজান মাস আসলে দেখেন বেগুনের দাম 100 টাকা বা 80 টাকা, শশা ভালোটা 60 টাকা, এই শশাটা 60 টাকা কেজি আনছি বন্ধুরা। দেখেন দেশি, যদিও শশাটা দেশি অনেক ভালো।
দেশি হোক আর যাই হোক, শোনো আমরা মধ্যবিত্তরা হিমশিম খাই, আর যারা একটু গরিব, যারা গার্মেন্টস চাকরি করে, যারা মানুষের বাসায় কাজ করে, রিক্সা চালায়, এদের কি অবস্থা হইতেছে?
যারা হ্যাঁ এই যে দিনমজুর যারা রিক্সা কাজ করে, যারা রিক্সার কাজ করে, যারা বালি টানে যে এলাকায় যারা দেখি আমরা বিল্ডিং এর কাজ করে, বালি ঠালি টানে বা ভ্যান চালায়, এদের পরিস্থিতি কি? তারা তো এখন পুরা কাজ করতেও পারতেছে না।
তারা কি করে, অন্যে খায় তা তাকায় থাকে।
হ্যাঁ দেখেন আজকে আমি অফিসে আপ ডাউন করছি, প্রায় আমার 200 টাকার উপরে খরচ। তো 200 250 টাকা 300 টাকা যদি ডেইলি অফিসে আপ ডাউন খরচ হয় তাহলে বেতনের অর্ধেকের বেশি তো চলেই যাবে। তো বউ বাচ্চাদের কি খাওয়াবো? তো এই অবস্থায় মানুষ এখন আছে অনেক কষ্টে, কারো কিছু বলার নাই, কারণ সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহই তো এই রোগ পাঠাইছে, তা না হলে এরকমের কেনই বা হবে আমাদের।
তবে সবাই দোয়া করতে হবে
হ্যাঁ সবাই সবাই দোয়া করবেন, সঠিকভাবে নামাজ রোজা সিয়াম সাধন করবেন বন্ধুরা, কারণ পাপে দুনিয়া ভরিয়ে গেছে এটা বোঝাই যাচ্ছে। কারণ আল্লাহ অনেক বেজার যে এই রোগটা কমবে কি উল্টা আরো বাড়তেছে, মানুষের ভোগান্তি আরো বাড়তেছে, তাও আমরা বুঝতেছি না, কেন বুঝতেছি না জানি না। এখনো সময় আছে আল্লাহর পথে আসা, নামাজ পড়া, রোজা করা, আল্লাহ আল্লাহ বিল্লাহ করা, হাঁটা চলায় জিকিরে, আল্লাহর জিকিরের সাথেই থাকতে হবে। যে রসুল তার অলি আল্লাহ পয়গম্বররা সবসময় এগুলা করতেন, সবসময় জিকিরের ধ্যানে থাকতেন। তো যাই হোক, কি আর বলবো, আমি তো অত বড় মৌলানা না, মুফতিও না, হাফেজকারীও না, যতটুকু জানি শুনি মুসলমান হিসেবে যতটুকু জানি বুঝি সেটুকু বললাম বন্ধুরা।
মুসলমান হিসাবে।
কেউ মনে কিছু করবেন না, কারণ মুসলমানের সন্তান হিসেবে সবাই বুঝেন এগুলা। পাপে দুনিয়া ভরিয়ে গেছে তাই বলতেছি।
তো এই পর্যায়ে বন্ধুরা ফল কাটা শেষ। তো এখন আপনারা আপা দেখেন ট্যাং গোলাইছে বালতি ভরিয়া। ট্যাং শরবত আমরা ভালো খাই, সবাই শরবত খান, গরমের দিন প্রচুর শরবত খাওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল জিনিস হইলেই ভালো হয়। লেবু তা তো আর পাওয়া যায় না, লেবু যেটা পাওয়া যায় সেটা রস নাই বাজার, আমি হাতাই আসলাম আনি নাই। তো ট্যাঙ্গি খাচ্ছি এবার। অন্য অন্য বছর আমরা খাইতাম আখের গুড়ের শরবত বন্ধুরা, তো ওরা দেশ থেকে আনতাম। এবছর আর 2 বছর যাই না, বাড়িতে যাওয়া হয় না, আর আখের গুড় আনা হয়নি। ঢাকা থেকে আখের গুড় কেনা ভালো না, খেয়ে দেখেছি অনেক খারাপ এগুলা। তো ওর চেয়ে ট্যাং দিয়া বা লেবুর শরবত খাওয়া বা আখের শরবত খাওয়াই ভালো। তো আপনাদের আপা দেখেন শরবত গুলাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা আজান দিলে দেখতে পাবেন, গ্লাসে গ্লাসে খাবো এগুলা। অনেক মজা, অনেক সুস্বাদু। এবং রোজা শেষে
বিট লবণ আছে, সাদা লবণ, এসবগুলো বেশি
বিট লবণ, সাদা লবণ, বিট লবণ, ইসবগুলের ভুসি, আর একটা জিনিস লাগতো তোকমা, আমার মনে নাই আনতে।
না, তাও খারাপ লাগে না। আজকে পাঁচ রোজা খাইতেছি, অনেক স্বাদ।
তারপরে চিনি দিয়ে এটা গোলাইয়া ওই যে রাখা হইলো ঠান্ডা পানি দিয়ে বন্ধুরা, আজানের সঙ্গে সঙ্গে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় যেন কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে যায়। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই, সবাই যেন রমজান মাসে ভালো থাকে, ভালো খায়, এই দোয়াই করি সবার জন্য। তো বন্ধুরা আজান হইল, শরবত খেজুর মুখে দিয়ে বড়া খাচ্ছি একটা। থানকুনির পাতার বড়া অনেক ফ্লেভার সুন্দর, স্বাদও অনেক ভালো।
আজকে আমরা বড়া, খেজুর, মালটা, শসা, শরবত এগুলো দিয়ে জিলাপি এগুলো দিয়ে হালকা ইফতারি করব। পরে আমরা ভাত খাবো। এখানে বোয়াল মাছের তরকারি আছে, এখানে আপনার পাটের শাকের দিয়া ডাল আছে, ওখানে পাটের শাক আছে, আর মুরগির তরকারি আছে, আর ডিম ভুনা করছি। এগুলো দিয়ে আজকে আমরা সন্ধ্যা রাতে এবং সেহরি খাবো, কারণ আপনাদের ভাইয়া পেট খারাপ দেখে বুট ছোলা করি নাই, এগুলো দিয়ে করবো।
তো ইফতারের খাবারের ভিডিও বেশি বড় করবো না আমরা বন্ধুরা, বিদায় নিয়ে নেব। তো আমাদের ইফতারের ভিডিও এ পর্যন্তই।
আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি আমরা।
আজকে পঞ্চম রোজা, আজকে পঞ্চম রোজা বন্ধুরা, রহমতের পঞ্চম দিন আজকে শেষ হয়ে গেল ইনশাল্লাহ। জানি না আমরা কে কতটুকু রহমত আল্লাহর কাছ থেকে নিতে পারলাম বা আদায় করতে পারলাম। তো বাকি 25টা বা 24টা রোজা যাই হবে, সবাই সুস্থ থেকে সুন্দরভাবে থাকতে পারি, সেই দোয়া সবাই সবার জন্য করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছেন, যেখান থেকে যে যেভাবে আমাদের ভিডিও দেখেন, সবাই জন্য দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। তো পরবর্তী আর একটা ভিডিওর জন্য
এবং এই করোনা এবং মাহের রমজানে যারা যারা মৃত্যুবরণ করতেছে আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, এটা সবসময় সবার জন্য সবাই দোয়া করবেন। অনেক আত্মীয় স্বজন পরিজন মায়া ত্যাগ করে চলে যেতে হয়, এটাই নিয়ম। আজকে আমরা এখানে ইফতারি করতেছি, হয়তো বা কালকে একজন নাও থাকতে পারি, কারণ বলা যায় না কালকে একটু মানে কালকে কেন একটু পরে যে মরবো না তার কোনো গ্যারান্টি নাই। আমাদের পায়ে পায়ে মৃত্যুর আহ্বান জানায় সবসময় আমাদের চোখে চোখে সেকেন্ডে সেকেন্ডে,
মুসলমান ধর্ম অনুযায়ী আমাদের বিশ্বাস থাকতে হবে, প্রতি পদক্ষেপে আমাদের মৃত্যুর দূত সঙ্গে থাকে। কখন কোন অবস্থায় কার মৃত্যু হবে, কোন অবস্থায় কার কিভাবে মৃত্যু হবে, এটা আলিমুল গায়েব, আল্লাহ ছাড়া কেউ জানে না বন্ধুরা।
যে কোনোটা উসিলা দিয়ে নিতে পারে।
যাই হোক, এত কিছু বলা আমাদের মুখে সম্ভব ঠিক না, আমরা মৌলানা হাফিজও না। তো ইনশাল্লাহ পরবর্তী আর একটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।